জুম্মার পরেই ভারতীয় সৈন্য বাংলাদেশে ঢুকে পড়েছে। ডক্টর ইউনূসের আজকেই পতন হবে, শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে আজকে সকাল থেকে এবং প্রচুর সেনা পাঠানো হচ্ছে ত্রিপুরা বর্ডারে। আগে তো ছিলই, এখন ইনস্টলেশন গুলো করা হচ্ছে।
এদিকে দেশবাসীকে সতর্কতার পর এবার দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের আত্মত্যাগে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সাতাশ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে দেওয়া বক্তব্যে সেনা সদস্যদের সতর্ক থাকতে বললেন তিনি। কিন্তু কেন?
রাজধানীর তেজগাঁওয়ে ডক্টর ইউনূসের যেই মানে মূল কার্যালয় আছে, সেই কার্যালয়ের মধ্যে টানা ছাব্বিশ ঘন্টা যাবত অবস্থান কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা।
যারা যারা ইনভলভ এই টাকা দেওয়ার পিছনে প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মতো লেখা আছে।
এই বৈষম্য বিরোধী নামে যারা নাকি বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করছেন না, সবকটাকে ধরে আইনের আওতায় অবশ্যই আনা হবে। পালাবেন না কি পালাবেন না কেউ, সবকটার এই বাংলার মাটিতে মনে করেন বিচার অবশ্যই হবে। খেলা মনে করেন শুরু হয়ে গেছে স্বাধীনতার পক্ষের মানুষের।
যে পাঁচটি কারণে আওয়ামী লীগ ভালো ছিল, এইটা আমার কথা না, এইটা কিছুদিন পরে মানুষ কিন্তু বলতে শুরু করবে। শেখ হাসিনা যে পনেরো বছর এককভাবে ক্ষমতায় ছিল, পাঁচটি ওষুধ জনগণকে দিয়েছে। এই পাঁচটা ওষুধ জনগণকে যদি না দিত তাহলে কিন্তু শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না।
দুই দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়ে চিকিৎসাধীন আছেন। তিনি অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন, যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেও তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন। আর বুঝতেই পারছেন যে বার্তার প্রধান উদ্দেশ্য হচ্ছে
রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি করছে, এটি বলতে সেনাপ্রধান কি বুঝিয়েছেন? কাদেরকে সতর্ক করলেন তিনি? আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কিনা সে বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা তার বক্তব্যের মধ্যে দিয়ে? এবং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তিনি যেসব কথাবার্তা বললেন তার বার্তাটি কি? স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়া বলতে তিনি কি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি কি নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদে পড়ে গেছে। শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, কারণ ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে। যাই হোক দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে ভিডিওতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
যারা যারা ইনভলভ এই টাকা দেওয়ার পিছনে প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মতো লেখা আছে। প্রধান সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই।
ধন্যবাদ জানাই সাখাওয়াত স্যারকে। মানে পঁচিশ তারিখে আপনার বাংলাদেশের সেনা প্রধান ভাষণ দেন এবং সেনাবাহিনীর প্রধান যে কিছু একটা যে করতে যাচ্ছে এটা কিন্তু আমরা টের পাইছি, আর এই বিষয়ে কিন্তু কথাও বলছি। এখন এত দ্রুত যে আসলে পদক্ষেপ নেওয়া হবে এটা কিন্তু ভাবি নাই। অন্যদিকে যাদের বিরুদ্ধে নাকি পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের সেনা প্রধান ওয়ার্কার, আপনার তাদের পাশা মনে করেন ফুইলা লাল হয়ে গেছে। বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে দ্রুততম দ্রুত মনে করেন আপনার বাংলাদেশের কি বলে যে আইন আছে বা সেনা প্রধান আছে তাদের বিপরীতে মনে করেন ব্যবস্থা নিচ্ছে। অন্যদিকে এই সমন্বয়কদের বিরুদ্ধে কিছু গ্রুপ এদের এগেনস্টে মনে করেন দাঁড়ায় গেছে, আরো পাওয়ার দাঁড়াবে কি, আরো মানুষও দাঁড়াবে, আরো পাওয়ারও মনে করেন আপনাদের এগেনস্টে মনে করেন দাঁড়াবে। পাওয়ার মানে কি, আরো আইনজীবী দাঁড়াবে, আরো জনসংখ্যা দাঁড়াবে। এই বৈষম্য বিরোধী নামে যারা নাকি বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করছেন না, সবকটাকে ধরে আইনের আওতায় অবশ্যই আনা হবে। পালাবেন না কি, পালাবেন না কেউ। আর যারা নাকি এই সমন্বয়কদের ঠিকানা জানেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে এই দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন সব কয়টার বিচার এই বাংলার মাটিতে হবে। কারণ বাংলাদেশের সেনাপ্রধান তিনি মনে করেন, ওই যে বলছিলাম না যে তাকে মনে করেন ভূমিকা পালন করতে হবে প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো, তিনি বর্তমান আমার মনে হয় ভাই মনটা কইতাছে ভাই যে তিনি মনে করেন এই প্রেসিডেন্ট শহীদ জিয়ার ভূমিকা মনে করেন আইসা পড়ছে। আর এই মেজর ডালিম কিংবা এই কি বলে জঙ্গি গোষ্ঠী যে বাজার আছে সব কয়টার এই বাংলার মাটিতে মনে করেন বিচার অবশ্যই হবে। খেলা মনে করেন শুরু হয়ে গেছে স্বাধীনতার পক্ষের মানুষের। ইনশাল্লাহ অতি দ্রুতই দেখতে পারবেন যে বিজয় সুনিশ্চিত। আর যে চোদ্দ জনের মনে করেন কথা বললাম, এটাও ইনশাল্লাহ আমরা সাখাওয়াত স্যার এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে আমরা এটা আশা করি যে উনি অতি দ্রুত এই সব কয়টাকে আইনের আওতায় আনবে।
ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে পনেরো তারিখের পর। একের পর এক বয়ানবাজি যা হচ্ছে বাংলাদেশে, তাতে ভারত কিন্তু খুব একটা নিশ্চিন্ত নয়। এখন আমি এই কথাটা কেন বললাম যে সেকেন্ড উইকে হয়তো, নেক্সট মান্থের সেকেন্ড উইকে হয়তো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারে, কারণ যৌথভাবে একটা ঠিক হয়েছিল যে তেইশে মার্চ শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন। সেনাবাহিনীর কর্তা কি তার ভাষণে বলেছেন, free fair and inclusive election. এখন যদি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হয়, তাহলে আমি আগেও বলেছি, আজও বলছি, তারপরে সেই নির্বাচনকে কেউ গুরুত্ব দেবে না, কোনো দেশই গুরুত্ব দেবে না এবং তাকে মান্যতাও দেবে না। তাহলে কথা কি হয়েছিল, আওয়ামী লীগকে ফেরাতে হবে। এখন ডিসেম্বরে যদি নির্বাচন ঘোষণা হয়, উনি যদি নির্বাচন চান, যেটা উনি বলেছেন, আমি বলেছিলাম দেড় বছর, ডিসেম্বরে দেড় বছর কমপ্লিট হচ্ছে, ডিসেম্বরের মধ্যে করতে হবে। তাহলে নভেম্বরে গিয়ে আর ডিসেম্বরে তো ইলেকশন হবে না। ইলেকশনের তৈরির জন্য মিনিমাম ছ সাতটা মাস টাইম দিতে হয়। এখন April, May, June, July, August, September, October, November, December, আট মাস, আট মাস কি ন মাস, এই টাইমটা তো আওয়ামী লীগকে দিতে হবে। কারণ তার প্রচার কার্য আছে, তার অফিস সামলাতে হবে, তার সমস্ত কিছু দল ভেঙে চলে গেছে, তার একটু বেশি টাইম লাগবে, এক বছর না হোক আট ন মাস তো তার লাগবেই। এখন সেই সময় যদি শেখ হাসিনা যদি দেশে না ফিরতে পারে, তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হবে কি করে? ইনক্লুসিভ নির্বাচন হবে না। তার জন্যই ঠিক হয়েছিল মার্চ মাসের শেষের দিকে, থার্ড উইকে তিনি যাবেন। তাহলে ভারতীয় হচ্ছে সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন একটা হচ্ছে, সেটা হচ্ছে সৈন্যকে ভেতরে ঢুকিয়ে দাও। এবার এখন রং চট্টগ্রামের দিকে সমস্ত ইনস্টলেশনগুলো করা হচ্ছে আজকে সকাল থেকে, এবং প্রচুর সেনা পাঠানো হচ্ছে ত্রিপুরা বর্ডারে। আগে তো ছিলই, এখন ইনস্টলেশনগুলো করা হচ্ছে। সেখানে যেমন বিনাকার রকেটও আছে, সেখানে আর অন্যান্য জিনিসপত্র রয়েছে, সেগুলো আমি এখনো জানি না। মানে ভারত বিশ্বাস করছে না, আশ্বস্ত হচ্ছে না, বিশ্বাস করছে না বলবো না, বিশ্বাস করেছে কিন্তু আশ্বস্ত হতে পারছে না। সেরকম কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামানের কাছ থেকে পাওয়া যায়নি। সাত তারিখ অব্দি দেখা হবে। আটে যেটা দ্বিতীয় প্ল্যান রয়েছে সেটা করা হবে, যেটা ওনাকে সরিয়ে দিয়ে অন্যত্র ব্যবস্থা করা সেটা করা হবে। তাতেও যদি না হয় তাহলে পনেরো তারিখে এক সপ্তাহ বাদে ইনভেনশনটা শুরু হবে।
আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করে দেখাবো যে পাঁচটি কারণে আওয়ামী লীগ ভালো ছিল। এটা আমার কথা না, এইটা কিছুদিন পরে মানুষ কিন্তু বলতে শুরু করবে যদি এই পাঁচটা কাজ অব্যাহত থাকে। দেখেন, এই যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটলো এবং অন্তর্বর্তীকালীন যে সরকার আসলো, এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে সেটা হচ্ছে শেখ হাসিনা পনেরো বছর ধরে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ভাবে যে দেশ পরিচালনা করলো বা এককভাবে দেশ পরিচালনা করলো, তো দেশের জনগণ তো কিছু বললো না। এর কারণ হচ্ছে শেখ হাসিনা যে পনেরো বছর এককভাবে ক্ষমতায় ছিল, পাঁচটি ওষুধ জনগণকে দিয়েছে। এই পাঁচটা ওষুধ জনগণকে যদি না দিত তাহলে কিন্তু শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না। আজকের ভিডিওতে ওই ওষুধ নিয়ে আলোচনা করব যে কোন পাঁচটি ওষুধ জনগণের মধ্যে পুশ করে দেওয়ার ফলে জনগণ টু শব্দ পর্যন্ত করেনি যে আওয়ামী লীগ চলে যাক, শেখ হাসিনা চলে যাক, কিচ্ছু বলে নাই। কিন্তু শুধুমাত্র ভোটের জন্য দাবি তুলছে কারা? যারা হচ্ছে রাজনৈতিক যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা কিন্তু আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু এই আন্দোলনে মানে ভোটের জন্য অন্ততপক্ষে বাংলাদেশের কোনো মানুষ, একেবারে আম জনতা, অর্থাৎ পাঁচই আগস্ট যেভাবে নেমেছিল বা পাঁচই আগস্টের আগে যেভাবে মানুষ নেমেছিল রাস্তায় ভোটের জন্য, কিন্তু মানুষ এইভাবে রাস্তায় কিন্তু নামেনি। এর কারণ হচ্ছে শেখ হাসিনা পাঁচটি ওষুধ জনগণের মধ্যে প্রয়োগ করেছিল, যার ফলে মানুষ নামার প্রয়োজন বোধটুকু মনে করেনি। এককভাবে শেখ হাসিনা টিকে থাকার এক নাম্বার যে ওষুধ সেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকর ভূমিকা। দেখেন, একটা দেশ স্বাধীনভাবে পরিচালনা করার জন্য সন্ত্রাস দমন করা একটি সরকারের সাফল্যের একটি উৎস আমরা বলতে পারি। কারণ যদি আপনি সন্ত্রাস দমন না করতে পারেন এবং দেশে যদি মারামারি, রাহাজানি, লুটপাট এগুলো অব্যাহত থাকে, তাহলে কিন্তু আপনি সরকার হিসেবে ব্যর্থ প্রমাণ হবেন এবং জনগণ আপনাকে নামিয়ে ফেলার জন্য কিন্তু রাজপথে নেমে আসবে। কিন্তু এইটা আওয়ামী লীগ সরকার খুব ভালো কাজ করেছিল, যেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকরী ভূমিকা। আওয়ামী লীগ সরকার যতদিন পর্যন্ত ছিল, এই যে আপনারা কিছুদিন আগে একটা নিউজ দেখলেন না যে এটা হচ্ছে খুব সম্ভবত আহ ঝিনাইদহতে একেবারে দিন দুপুরে তিনজনকে মার্ডার করে ফেলে দিয়ে চলে গেছে। মানে পত্রিকার পাতা উল্টালেই মার্ডার, এবং কারা করেছিল? ওই সেই কমিউনিস্ট পার্টি, লাল পার্টি, এরকম আগে যে বহুত বাহিনী ছিল, সেই সমস্ত সন্ত্রাসবাদ আবার নতুন করে বাংলাদেশে চাঙ্গা হচ্ছে। মানুষের মনে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। এইভাবে যদি চলমান থাকে, মানুষ হয়তো প্রকাশ্যে বলবে না, কিন্তু এটা বলতে বাধ্য হবে যে এখনকার চাইতে এই সন্ত্রাস দমনে আওয়ামী লীগ সরকারের ভূমিকা ছিল একেবারে প্রশংসনীয়। অর্থাৎ সেই টাইমে একটা মানুষকে দিনে দুপুরে মার্ডার করা কোনো সন্ত্রাসের বাপের ক্ষমতা ছিল না। শেখ হাসিনা যেভাবে স্ট্রংলি দেশ পরিচালনা করেছিল, এটি আমরা বলতে পারি এক নাম্বার কারণ। এই এক নাম্বার কারণে অনেক মানুষ মনে মনে কিন্তু বলতেছে, হয়তো প্রকাশ্যে বলতেছে না, যে আওয়ামী লীগ ভালো ছিল।
দুই নাম্বার, আওয়ামী লীগের আমলে যে কাজটি ভালো ছিল সেটা হচ্ছে যে নারী অধিকার অক্ষুণ্ণ ছিল। এখন অনেকে বলতে পারেন যে ভাই নারী অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা, না, এই আমি এই বিষয়টা একটু এক্সপ্লেন করি। দেখেন, দেশে ক্রমান্বয়ে মৌলবাদ যে শক্তিটা আছে, যেটা উগ্রবাদ বলা হয়, ইসলাম কিন্তু উগ্রবাদ না, ইসলাম মৌলবাদ না এবং এইগুলোকে সমর্থন করে না। ইসলাম শান্তিপ্রিয় ধর্ম, সহজ ধর্ম, এবং এই সহজ ধর্মটাকে অসহজ মানে কঠিন করে তুলেছে কিছু উগ্রবাদ মৌলবী। এই শান্তির ধর্মটাকে অশান্তি করে তুলেছে কিছু উগ্রবাদ মৌলবী, যারা ভুল ভাল ফতোয়া দিয়ে মানুষদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। আমি বেশ কিছুদিন লক্ষ্য করেছিলাম যে আপনারা হয়তো দেখেছেন যে এই যে লালমনিরহাট এবং দিনাজপুরে ফুটবল খেলাকে কেন্দ্র করে তৌহিদি জনতার নাম দিয়ে সেখানে অ্যাটাক করে সেগুলো ভেঙে দেওয়া হলো। আরে ভাই, এটা দুই হাজার পঁচিশ সাল, আপনি ফতোয়া দিয়ে মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখলে তো হবে না। তারা খেলছে, আপনি প্রয়োজন বোধে আপনি ইসলামের বাণী শুনান, ওয়াজ করেন, এগুলো দিয়ে বোঝান, কিন্তু সরাসরি আপনি আক্রমণ করবেন কেন? আর নারীদেরকে পিছিয়ে রাখার কোনো কারণ তো আমি দেখছি না। যেখানে আমরা মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকাই, সেই সমস্ত দেশ কত উন্নত কাতারে চলে গেছে, তো এখন সেই দেশ শেষ। এই যে আমি একটা ছোট্ট করে একটা কথা বলি, এই যে সমস্ত উগ্রবাদী এই নারীদের ফুটবল মাঠে বা ফুটবল খেলা বন্ধ করার জন্য যে হামলা চালালো না, এই হুজুরদের হামলার লক্ষ্য যখন জানতে চাওয়া হয়, ওরা কি বলে জানেন? যে ভাই ওই যে নারীরা যে হাফ প্যান্ট পরে বা অশালীন পোশাক পরে খেলা খেলতেছে এবং এই যে টাকাটা আসছে, এই টাকাটা হচ্ছে হারাম টাকা। এই হারাম হালাল ফতোয়া দিতে দিতে এই হুজুররা, হুজুর উগ্রবাদী হুজুররা এই দেশটাকে একেবারে শেষ করে ফেলবে। এই হুজুররাই, এই উগ্রবাদী টাইপের হুজুররা এবং এই মৌলবাদীরা, এরা দুই হাজার এক সালের দিকে ফতোয়া দিয়েছিল কি জানেন? এটা মনে হয় এক সালের আগে, ইংরেজি শিক্ষা হারাম। কেন হুজুর ইংরেজি হারাম হবে কেন? কারণ ওটা হচ্ছে ইহুদিদের ভাষা, খ্রিস্টানদের ভাষা, ইংরেজি শেখা যাবে না। তারাই আবার এখন আবার ইংরেজিতে শেখার জন্য বিদেশে পাড়ি জমায়। এই উগ্রবাদী মৌলবীরাই ওই একই টাইমে নব্বই দশকে ফতোয়া জারি করেছিল যে টিভি দেখা হারাম। এখন এই সমস্ত হুজুরদের হাতে মোবাইল, তো এরা নিজেদের স্বার্থের প্রয়োজনে ফতোয়া দেয়, আবার ফতোয়া চেঞ্জ করে। তো সুতরাং মানুষ যখন এই যে আপনারা যখন এদের কথা শুনে, এই সমস্ত উগ্রবাদ হুজুরদের কথা শুনে, যারা ইসলামটাকে ভুলভাল ব্যাখ্যা করে, এদের কথা শুনে যখন আপনি কোনো নারীদের উপরে হামলা করবেন, একজন নারী বিপার দেওয়া অবস্থায় চলতেই পারে, এটা স্বাধীন দেশ, এটা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই বাস করে, এখানে আপনি জোর দিয়ে কিছু করতে পারবেন না, হামলা করতে পারবেন না। যখন এটা আপনি করবেন তখন মানুষ ধরে নেবে যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এগুলো হয় নাই, এখন হচ্ছে। সুতরাং এদের জন্য আওয়ামী লীগ সরকারই যথেষ্ট, কারণ এই যে উগ্রবাদ যে মাথাছাড়া দিয়ে উঠছে না, এদের জন্য আওয়ামী লীগ সরকার ছাড়া এদেরকে টাইট করার ম্যান নাই। এইটা কিন্তু মানুষ চিন্তা ভাবনা করবে। তো সুতরাং এটি হচ্ছে দুই নাম্বার পলিসি, যেটা মানুষ মনে করতে পারে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। যতটা আপনার নারীদের অধিকার ক্ষুণ্ণ করবেন এবং নারীদের যে সমস্ত প্রোগ্রামে আপনারা হামলা করবেন, মানুষ কিন্তু ক্রমান্বয়ে আপনাদের দিক থেকে মুখ ফুরিয়ে নেবে। এরপরে আওয়ামী লীগ সরকার যে তিন নাম্বার কারণেই ভালো ছিল, মানুষ এটা ভাবতে শুরু করেছে এবং করবে, সেটা হচ্ছে চাঁদাবাজ নিয়ন্ত্রণে একটা প্রশংসা ছিল আওয়ামী লীগের। র্যাব গঠন করা হয় কিসের জন্য, এবং র্যাবের প্রধান উদ্দেশ্য ছিল যে চাঁদাবাজদেরকে ধরিয়ে দিন। প্রত্যেকটা আমি দেখেছি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা সাইনবোর্ড মারা ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে চাঁদাবাজদেরকে ধরিয়ে দিন। চাঁদাবাজ দমন করার জন্য এমন ভূমিকা নিয়েছিল হচ্ছে শেখ হাসিনা সরকার, এবং তিনি জানতেন যে আমি যদি এককভাবে ক্ষমতায় থাকি আমাকে বেশ কিছু বেসিক কাজ করতে হবে, অর্থাৎ জনগণ যাতে আমার প্রতি ক্ষুব্ধ না হয়। পলিটিক্যাল পার্টিগুলো ক্ষুব্ধ হোক ওটা কোনো ব্যাপার না, ওটা আমি ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু জনগণ যদি ক্ষুব্ধ হয়ে যায় আমি দেশ পরিচালনা করতে পারবো না। তো এই জন্য তিনি এই র্যাবকে এমনভাবে সাজিয়েছিলেন যাতে করে চাঁদাবাজ দেখা মাত্র এই র্যাবের ক্রস ফায়ার চলতো। কিন্তু আপনারা হয়তো ইদানিং দেখেছেন যে বিভিন্ন আমি ফুটেজ দেখলাম, এক তরমুজ ব্যবসায়ী ব্যবসা করতেছে, তার কাছ থেকে চাঁদা না পেয়ে তরমুজগুলা কুপিয়ে দিচ্ছে, বাস থেকে চাঁদা না পেয়ে বাসের ড্রাইভার হেলপারকে মারছে। এরপরে আরো আরো যে কত কাহিনী এই চাঁদা নিয়ে, যে জোর যার মূল্য তার প্রকাশ্যে রামদা হাতে অস্ত্র হাতে চাঁদা চেয়ে বেড়াচ্ছে, এই কাজগুলো আমরা কিন্তু প্রকাশ্যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু দেখি নাই। এবং এটি আওয়ামী লীগ শক্ত হাতে কিন্তু দমন করেছিল, যেখানে চাঁদাবাদ চাঁদাবাজ সেখানে কিন্তু র্যাব প্রতিহত করেছিল, অন্যথায় ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলেছিল। কারণ এই সমস্ত চাঁদাবাজ একটি সরকারের জন্য হুমকি, সেটি হতে পারে যে কোনো সরকার, এটা আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার কিংবা জামাতের সরকার, সেই সরকার আমলে যদি চাঁদাবাজগুলা মাথা চাড়া দিয়ে ওঠে, এর সমস্ত দায়ভার কিন্তু সরকারকেই বহন করতে হবে। এবং এই চাঁদাবাজদের কারণে একটি গণতান্ত্রিক সরকার আপনার বিব্রত অবস্থায় কিন্তু পড়ে যায়। এরপর চার নম্বর যে কারণটা মানুষ মনে করতে পারে বা মনে করছে আওয়ামী লীগ ভালো ছিল, সেটা হচ্ছে ইদানিংকালে হুজুরদের উপরে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, কিন্তু কখনো মাদ্রাসায় হামলা করা হয়নি। সম্প্রতি আমরা দেখলাম যে তামিরুল মিল্লাত একটি মাদ্রাসা, যেটা অনেক বড় একটি মাদ্রাসা, যেটি নাম করে একটি মাদ্রাসা, সেই মাদ্রাসায় সরাসরি হামলা, এটি অবশ্যই ন্যক্কারজনক একটি ঘটনা, যেটা বিগত সরকারের আমলে কিন্তু কখনোই ঘটেনি। এবং পাঁচ নাম্বার যে ঘটনাটার জন্য মানুষ মাঝে মাঝে আওয়ামী লীগকে স্মরণ করতে পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের জীবনে নিরাপত্তা ছিল। বিশ্বাস করেন, আওয়ামী লীগের আমলে মানুষ শান্তিতে ঘুমাতে পারত। অন্ততপক্ষে এইটুকু আইন শৃঙ্খলার বাহিনী এতটা শক্ত অবস্থানে ছিল যে ট্রিপল নাইনে কল করা মাত্র কিন্তু পুলিশ এসে হাজির। চট্টগ্রাম থেকে বাস থামিয়ে বাসের মধ্যে ধর্ষণ করা, চাঁদাবাজি করতে গিয়ে, এরপরে ডাকাতি করতে গিয়ে কারো বাড়ি ঢুকে ধর্ষণ করা, এই কাজগুলো, জঘন্যতম কাজগুলো যে সরকার কেন ব্যর্থ হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। এবং এই ব্যর্থতা যেই সরকারই হোক না কেন, তখন বারবার মানুষ কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়বে যে আওয়ামী লীগের আমলে অন্তত পক্ষে রাস্তাঘাটে বাসের মধ্যে প্রকাশ্যে কখনো ধর্ষণ হয়নি, এবং এইভাবে লাগাতারভাবে, যেটা এখন বর্তমানে কিন্তু হচ্ছে। তো এই পাঁচটি ঔষধ শেখ হাসিনা কিন্তু জনগণের মধ্যে প্রয়োগ করেছিল, যার ফলে জনগণকে শান্ত রেখেছিল, রাজনৈতিক পার্টিগুলো অশান্ত ছিল। পলিটিক্যাল পার্টিগুলো যতই অশান্তি সৃষ্টি করুক না কেন, এটা শেখ হাসিনার কাছে ছিল ডাজেন্ট ম্যাটার, কারণ তিনি জনগণকে শান্ত রেখে পলিটিক্যাল পার্টিগুলো অশান্তি করবে, তাদের উপরে বুলডোজার চালাবে। এক কথায় শেখ হাসিনা তখন দেশ এমনভাবে পরিচালনা করেছিল যে পলিটিক্যাল পার্টিগুলো বলুক যে আমরা সরকার চাই না, কিন্তু অন্ততপক্ষে জনগণ যাতে নির্বাচনের জন্য মাঠে না নামে, অর্থাৎ তাদের যা যা দরকার সেই সমস্ত জিনিস, তাদের নিরাপত্তা দরকার দিয়েছে, সবকিছু দিয়েছে। এখন এই কাজগুলো যত বেঘাত ঘটবে, মানুষ হয়তো প্রকাশ্যে বলবে না, কিন্তু মনে মনে কি বলবে জানেন, যে আওয়ামী লীগই হয়তো ভালো ছিল।
পিলখানা হত্যাকাণ্ড দিবসের আলোচনায় দেশবাসীকে সতর্ক করে বক্তব্য দিয়েছিলেন সেনাপ্রধান। এরপর সাতাশ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে দেওয়া বক্তব্যে সেনা সদস্যদের সতর্ক থাকতে বললেন তিনি। কিন্তু কেন, বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, নিজেরা কাদা ছোড়াছুড়ি মারামারি করলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে। দুদিন আগে দেওয়া সেনাপ্রধানের এই বক্তব্য এখন রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। অভ্যুত্থানের সাত মাস পর জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে কি বার্তা দিলেন, এ নিয়ে চলছে নানামুখী আলোচনা।
সেনাপ্রধানের এই সতর্কতার ভাষা আর শারীরিক অঙ্গভঙ্গি দেখেও অবাক হয়েছেন অনেকে। জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মাধ্যমে কিসের ইঙ্গিত দিয়েছেন তা নিয়েও চলছে নানামুখী বিশ্লেষণ। এদিকে দেশবাসীকে সতর্কতার পর এবার দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের আত্মত্যাগে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি। সাতাশ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment এর অভিষেক অনুষ্ঠানে এসব কথা বলেন সেনাপ্রধান। এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন। এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্রান্টিয়ার রেজিমেন্ট উনিশশো একাত্তরের পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে।
বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আপনারা সকলে অবগত আছেন, একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সংযোজন সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে।
আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। তিনি বলেন, দেশের প্রয়োজনে আত্মত্যাগ করতেও প্রস্তুত থাকতে হবে।
এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনা সদর, বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আরও অনেকে। এর আগে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয়। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেওয়া হয়।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। তাছাড়াও আজকেও নতুন করে আজকের এই ভিডিওতে কিছু খুঁটিনাটি বিষয় জানতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।